প্লিজ my dear ফ্রেন্ডগণ, subscribe share করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করুন।
এই শোন, তোদের যে এত সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসছি, তোরা কিন্তু অন্য কোনো ছেলে মেয়েদের বলবি না।
না না স্যার, বলবো না আমরা, এটা আমরা সাথে থাকবো আমরা।
আচ্ছা ঠিক আছে, গুড বয়। জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ চলেন পাইপে পড়তে ঘুরি আমরা।
চলো।
ও স্যার, এই খালি মাঠে গলিতে নিয়ে আসেন কে? একটু পার্কে পার্কে নিয়ে যেতে পারলেন না? আপনার প্রেমিক কি হারিয়ে থাকে? এটা কোনো জায়গা হইলো?
এই স্যারা তো বেশি পেঁচাল পারে, এ তো আবার মাথা নষ্ট করে দিবে দেখতে। এই স্যারা, পিচ্চি মানুষ এত কথা কস কেন? চুপ কর।
স্যার, এত পিচ্চি পিচ্চি করে না, আমরা হলাম ডিজিটাল, আপনারা অ্যানালগ।
চল চল, এত পেঁচাল পারিস না, আগে বাড়া। সুন্দর একটা জায়গা গিয়ে বসি।
হ্যাঁ স্যার, এই খালি মাঠে ঘুরতে ভালো লাগে, কোন জায়গায় গিয়ে একটা সুন্দর জায়গায় দিয়ে বসি।
আচ্ছা এখানেই বসি। বস আরাফাত।
স্যার, আপনার মতলবটা কি একটু বুঝে কোন তো? এই যে এত বড় খালি মাঠে শুধু আমাদের।
আরে তোতলা, তুই না বাঁচলাম না, বললাম যে চুপ চুপ করে থাক, যে তুই এমনি কথা কইতে পারস না। স্যার বুঝলেন কি কয়?
আরে বুঝছি, এ তোতলা বেশি পেঁচাল পারে সবখানেই।
হ্যাঁ, আমি তো কিছু কইলেই দোষ, আমার তো পাদে গন্ধ বেশি।
হাই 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 হাই, তোতলা কইলো নাকি?
এই ছেলেরা সবাই মনোযোগ দিয়ে শুন, তোদের কিছু প্রশ্ন করছি, ভালো মতো উত্তর দিবি।
হ্যাঁ স্যার, কোন স্যার, হ্যাঁ কোন।
কি প্রশ্ন করবে?
এই তোতলা, তুই বল মৌসুমী বায়ুর অর্থটা কি?
আল্লাহ স্যার, আপনি জান না এই মৌসুমী বায়ুর অর্থটা কি? আমি দেখাইতেছি মৌসুমী বায়ুটা কি। আচ্ছা দাঁড়ান স্যার, আমি আপনাকে দেখাইতেছি।
হালায় তোতলায় করলোটা কি? এটাই নাকি মৌসুমী বায়ু?
হ্যাঁ স্যার, এটাই মৌসুমী বায়ু। আপনি তো হুদাহুদি পড়ান আঙ্গ, কিছু বুঝেন না।
এই তোতলার ভাই, তুই ক ডায়াবেটিস কি?
আয় হায় স্যার, আপনি এটা জানেন না? আপনি তো নিজেই ডায়াবেটিস।
হ্যাঁ, আবার ডায়াবেটিস।
আপনি ডায়াবেটিস না, আপনি তো চেহারা দেখলে বোঝা যায়। আপনি তো গ্লেমার টেমার কিচ্ছু নাই, চোখ দেখে ভিতরে আর রাত ঘুমান নাম নেই। আপনি ডায়াবেটিস না?
আমার গ্লেমার নাই, এটা কে বলছে আমার গ্লেমার? দেখো তো আমারে।
আর দেখেই তো বোঝা যায় আপনি গ্লেমার নাই।
ধ্যাৎ, সব বন্ধ।
হায় হায় স্যার, আপনি অর্থ ডায়াবেটিস অর্থ জানেন না? আপনি যে 6 বার 7 বার রাত করে যান আর সেটা কি জানেন না? কই যান জানেন আপনি? ওয়াশরুমে। আপনার লগে রাইতে যে শুইবো এর তো পুরো ঘুমই হারাম হয়ে যাবো গা। এর লিগা জানেন যে আপনি যে 6 বার 7 বার যান আর আয়েন ওয়াশরুমে, এর লিগা আপনি তো ডায়াবেটিস।
এই আমি যে ওয়াশরুমে যাই তোমার কে বলছে?
আর এটা কই তো আপনি মুখ চোখ দিয়ে হইব না তো, আরে ভয় পেয়ে লাভ নাই। আপনার ডায়াবেটিস যে সমাধানও আছে। সকাল সকাল 5টার সময় ওইটা যে সঙ্গে আজানটা দেয় না ফজরের, নামাজ পড়বেন, নামাজ টামাজ পড়া বাইরে যাবেন, মাঠ দা আটবেন, শুধু 7টা পর্যন্ত আটবেন, কোন ডায়াবেটিস থাকবো না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে।
কি সমাধান?
আপনি তাহলে বাথরুম আর আসা যাওয়া তো করতে হইব না।
ঠিকই কইছিস তুই, তোর কথাটা আমার মনে থাকবে। এখন থেকে আমি প্রতিদিন সকালে দৌড়াবো। বিয়ে শাদী কিছু করি নাই, আর এখন যদি ডায়াবেটিস হয় তাহলে ভবিষ্যতে আমার কি অন্ধকার না কি হবেটা কি আমার ভবিষ্যতে? আমার বলতে চাইবে আরেক জায়গায়।
বুঝলেন স্যার, সবসময় তো আপনি আঙ্গ শিক্ষা দেন, আজকে আমরা আপনাকে শিক্ষা দিলাম, মনে রাখেন।
ঠিকই কইছিস তুই। এই আরাফাত, তোর না হোটেল আছে, তুই কত মাসিক খানের অর্থ কি?
ও স্যার, মাসিক হোটেলের খান কি আপনি জানেন না? রোজ 50 দিন 60 দিন খাওয়া যায় তিন বেলা, যখন মাস শেষ হওয়া যায় তখন অর্ধেক টাকা দেয়, অর্ধেক ফেরত করে পালা যায়। তখন আমার তো পড়বে মাথায় বাড়ি, বলে মাসিক হোটেল দিতে চান না। এমন বিয়া শাদী আর করা লাগবে না, যেটুকু মুন্ডুতে আছে ওইটুকু যাবো গা। এই নাম হলো মাসিক হোটেল, বুঝলেন? বুঝতে পারছি?
এই প্রেমিক পুরুষ, তুই ক, প্রেম কাকে বলে, কত প্রকার ও কি?
আল্লাহ স্যার, প্রেম কত প্রকার আপনি জানেন না? চান্দির তো সব গেছে গা। প্রেম হইলো ওই যে আঙ্গ বাসার একটা মাদ্রাসা আছে, ওটার সামনে দাঁড়ায় থাকতে থাকতে আমার জীবনটা শেষ। যদি একটু উকি মারে আবার চলে জায়গা, ওই সঙ্গে কলজাটা একদম কেমন যে লাগে। ওটার নামই হচ্ছে প্রেম স্যার, আপনি বোধহয় জানেন না।
হালাই কয় কি, এটা আবার প্রেম নাকি? তাহলে আমার কি এখানে সারাদিন বসে থাকা লাগবো নাকি?
ও স্যার, আসল কারণে মুখ দেখা বাইরে গেছে গা। আপনিও কি আমাকে না এখানে প্রেম করতে আইছেন? ও তুতলি ভাই, ও প্রেমিক ভাই, চল চলো চলো, ওই স্যার শুধু বলার কোনো লাভ নাই, চলো। ও স্যার, সারাদিন বয়া থাকেন, কেউ আইবো না, মাথাতে এমনি কিছু নাই, কেউ আইবো না। চলো ভাই আমরা যাই।
এই খারা, সব প্রশ্নের উত্তর কয়ে গেছিস, লাস্ট প্রশ্নের উত্তর কয়ে যা, লুঙ্গির অর্থ কি বল?
হাই হাই স্যার, আপনি জানেন না লুঙ্গি ডান্স কি? শাহরুখ খান যে একটা ছবি করছিল লুঙ্গি ডান্সের, ওই ছবিটা দেখেন নাই? খারাপ দেখাইতেছি।
ও তুতলি ভাই, তুমি দেখা দাও লঙ্গি রাখতে কি, লঙ্গে পা লঙ্গে ডাস দাও, দেখা দাও।
আচ্ছা খারাপ দেখাইতেছি, ধর ভাই।
এই Lungi dance, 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 lungi dance.
হায় হায় হায়, এটা নাকি লুঙ্গি ডান্স? আমার মান সম্মান ডুবাই সারা লুঙ্গি নামা, এ লুঙ্গি নামা, লুঙ্গি ডান্স দেখা লাগবে না আমার। তুই ইজ্জত ডুবাবি তো সব শেষ, সব দেখাই দিলি। আমার লুঙ্গি ডান্স দেখা লাগবে না, মান সম্মান সব শেষ। হায় হায় হায়, আমার লুঙ্গি ডান্স দেখা দরকার নাই, তুই তো মান সম্মান সব দেখাই দিলি।
আরে স্যার, স্যার।
আরে না না, লাগবে না। আরে।
স্যার।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স কি স্যার? লুঙ্গি ডান্স তো বুঝছেন? এটারে কয় লুঙ্গি ডান্স। এই লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
আরে হায় হায়, মান সম্মান ডুবাই দিলি, মান সম্মান।